বিকেলটা শুরু হলো এক মিষ্টি চমকে। ফারহান কলেজ থেকে ফিরে এলো ফুল আর চকলেট নিয়ে, আমাকে সারপ্রাইজ দিল।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও আব্বা, ছবি তুলি, একটা ভিডিও দাও।
আমি খুশিতে জড়িয়ে ধরে একটু চুমু খেলাম আর ও লজ্জা পাচ্ছিল। আর জুয়েল সেই মুহূর্তটা ভিডিও করে রাখলো।
Happy birthday to you. কাটো।
এরপর আমরা সবাই একসাথে কেক কাটতে বসলাম, ফারহান পাশে আর ফারদিন ক্যামেরা হাতে।
না কাটো, হ্যাঁ কাটো। Happy birthday to you.
আসলে এখন এই জন্মদিনের ব্যাপারগুলো খুবই শাই ফিল করি, তারপরও আপনজনের কাছ থেকে এই ছোট ছোট ভালোবাসা গিফটগুলো পেতে কার না ভালো লাগে বলেন। আর আমাকে যারা অন্যান্য মাধ্যমে বিভিন্নভাবে উইশ করেছেন তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল।
কেটে দাও, তুমি আবার আসো।
হুম
তুমি আমাকে অল্প খাওয়াই দাও, একটুখানি, আমি খাবো না।
হুম হুম হুম।
হুম,
খোলো বারান্দা খোলো।
হুম।
এটা
এই কানেরটা আমি করে নেব নি,
হাতে ঘড়িটা পরে দিয়ে দাও।
চাপ দাও।
এরপর আমরা সবাই বেরিয়ে পড়লাম ডিনারের উদ্দেশ্যে। আজকে আমরা গ্র্যান্ড বি এস্তদানে যাব, সেখানে ফুড কোর্টে বসে খাবো। রাতে আর সকালে খুবই বৃষ্টি ছিল এবং দিনটা শুরু হয়েছিল কেমন মন মরা একটা বৃষ্টি ভেজা ওয়েদারে। তবে দুপুরের পরে ওয়েদারটা হঠাৎ ভালো হয়ে যায়, বা আমরা যখন বের হই তখন ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর এই যে গ্র্যান্ড বির রাস্তাগুলো, তার দুপাশের পাতাগুলো লাল, কমলা আর হলুদ রঙে রঙিন হয়ে উঠেছিল।
না না, দেখা লাগবে না, আমি তোমার কাছে খাইতে।
হ্যালো হ্যালো, আমরা সবসময় যে জায়গাটা বসি এটাই বসো নাকি কোনটাই ভালো?
কি খাবো? চিকেন।
তো আমরা এই ফুড কোর্টে এলে সাধারণত এই বাঙালিয়ানা খাবারগুলোই অর্ডার করি এবং খেয়ে থাকি, অনেক মজা। এরপর ডিনার শেষ করে ছেলেদের জন্য হালকা শপিং করলাম। এরপর আমার চশমার দোকানে কাজ ছিল, সেটা শেষ করে এই যে ভরা পূর্ণিমা দেখতে দেখতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরে চকলেটের বক্স খুলে মজা করে গুনলাম কয়টা আছে, ঠিক যেমন মিষ্টি ছিল পুরো দিনটা।
হুম, wow. Five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন।
No.
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Six.
ফিফটিন.
তিন, তিন পাঁচ পনেরো। Yes. Wow. I love this three. এই তিনটা আমার, এই তিনটা আমার, এই তিনটা হচ্ছে তোমার, এই তিনটা হচ্ছে দাদার, এই তিনটা তোমার বাবার।